এই যে দেখুন প্রিয় দর্শক, মাল্টি গ্রাফটিং আমের গাছ, প্রায় 4 থেকে 5টা কলম আছে। স্পেশাল যে গাছটি দেওয়া হয়েছে ভাইকে সেটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারার মাদার গাছ। প্রিয় দর্শক এই যে দেখুন অস্ট্রেলিয়ান আনারের মাদার গাছ। প্রিয় দর্শক এই অস্ট্রেলিয়ান আনারের মাদার গাছটা আমাদের ভাইকে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে প্রিয় দর্শক স্টিকার মারা আছে, প্রত্যেকটা গাছের মধ্যে আমরা নাম লিখে দিয়েছি কোনটা কোন জাত, যেন আপনারা আমাদের কাছে গাছ ক্রয় করার পরে কনফিউশনে না পড়ে। এই গাড়িতে আমাদের এই মালগুলো আজকে ওঠানো হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আজকে একটা বড় ডেলিভারি নিয়ে। দেখতে পাচ্ছেন আমার পেছনে অনেকগুলো গাছ আছে, এই গাছগুলো আজকে যাবে আমাদের ডক্টর রেজাউল করিম ভাইয়ের মাদারীপুরে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পেছনে আমাদের গাড়ি দাঁড় করানো আছে, এই গাড়িতে আমাদের এই মালগুলো আজকে ওঠানো হবে ইনশাআল্লাহ। তো ওঠানোর আগে আমরা আপনাদেরকে জানাইতে চাই আমরা কি কি গাছ দিলাম, আপনাদেরকে একটু দেখাতে চাই প্রিয় দর্শক। তো প্রথমেই আপনাদেরকে যেগুলো দেখাবো সামনে রয়েছে প্রিয় দর্শক, এগুলো হচ্ছে আমরুপালি আমের গাছ। দেখুন প্রিয় দর্শক, যারা বাগান করতে যাচ্ছেন অথবা নতুন বাড়ি করতে যাচ্ছেন, এই রকম আম গাছগুলো যদি আপনারা বাসায় লাগান তাহলে আপনার বাসার সৌন্দর্যটাই পরিবর্তন হয়ে যাবে, অত্যাধিক সুন্দর হয়ে উঠবে আপনার বাড়িটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো বড় বড় গাছ, এগুলো হচ্ছে আমরুপালি আমের গাছ প্রিয় দর্শক, যেগুলো খেতে অত্যন্ত সুস্বাদু এবং বাংলাদেশে আবার প্রচুর পরিমাণে বাণিজ্যিক চাষ হয়। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক প্রত্যেকটা গাছই এরকম ঝোপালো সুন্দর গাছ, এগুলো হলো আমরুপালি প্রিয় দর্শক। এরপরে এর পাশে আছে আরো কিছু ন্যাংরা আমের গাছ। প্রিয় দর্শক আপনাদের এই ন্যাংরা আমগুলো দেখেন, এই যে দেখুন একটা ন্যাংরা আমের গাছ কত সুন্দর চমৎকার প্রিয় দর্শক, এর চাইতে সুন্দর গাছই হয় না। তো এইরকম সুন্দর সুন্দর গাছগুলো আমাদের ডক্টর রেজাউল করিম ভাই অর্ডার করেছেন, তিনি আমাদের কাছ থেকে এসে দেখে বেছে বেছে নিয়ে গেছেন। আপনারা চাইলেও আমাদের কাছ থেকে এসে দেখে নিতে পারেন। দর্শক এরপরে আমার এই পাশে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গাছ, যে প্রত্যেকটা গাছ 8 থেকে 10 পিস। এগুলো হচ্ছে প্রিয় দর্শক হিমসাগর আমের গাছ। হিমসাগর আমের গাছগুলো আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখুন প্রিয় দর্শক, এক একটা হিমসাগর আমের গাছ মনে হচ্ছে প্রিয় দর্শক এক একটা গাছের মধ্যে 15 থেকে 20টা করে ডাল এবং গোল ঝোপালো, প্রত্যেকটা গাছই খুবই সুন্দর গোল এবং ঝোপালো। এইরকম হিমসাগর আমের গাছ আছে এখানে প্রিয় দর্শক, অনেক বড় বড়। এরপর প্রিয় দর্শক এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আপনাদেরকে স্পেশাল গাছ যেগুলা, তার মধ্যে একটি হচ্ছে প্রিয় দর্শক মাল্টি গ্রাফটিং আমের গাছ। এই যে দেখুন প্রিয় দর্শক মাল্টি গ্রাফটিং আমের গাছ, একটি গাছের মধ্যে এটার মধ্যে প্রায় 4 থেকে 5টা আমার মাল্টি কলম আছে, যেগুলা প্রত্যেকটাই বিদেশি জাত, কিউজাই, আলফানসো, মিয়াজাকি, চাকাপাত সহকারে 5টা জাত আছে এর মধ্যে প্রিয় দর্শক। এরকম 4টি গাছ আমাদের ভাইকে দেওয়া হয়েছে। এরপর প্রিয় দর্শক আমাদের ভাইকে যে গাছটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে প্রিয় দর্শক নারিকেলের চারা, দেশি হাইব্রিড উন্নত জাতের নারিকেলের চারা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক কত বড় বড় নারিকেলের চারা, 5 থেকে 7 ফিট এরকম কিছু নারিকেলের চারাও আমাদের ভাইকে দেওয়া হয়েছে প্রিয় দর্শক। এরপর আমাদের ভাইকে দেওয়া হয়েছে যে গাছগুলো প্রিয় দর্শক, তার মধ্যে অন্যতম গাছ হচ্ছে থাই সবেদা গাছ। প্রিয় দর্শক এই যে দেখুন থাই সবেদা গাছগুলো কত সুন্দর গাছ দেওয়া হয়েছে, এক বছরে সবেদা পাবে এবং এগুলো পরিপক্ক গাছ প্রিয় দর্শক, এই থাই সবেদা দেওয়া হয়েছে। এরপরে এইখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক একটা ব্ল্যাক স্টোন আমের গাছ দেওয়া হয়েছে, কত সুন্দর। বাংলাদেশে আবহাওয়া ব্ল্যাক স্টোন খুবই ভালো ফলন দেওয়া শুরু করেছে, যদিও আগে ব্ল্যাক স্টোনের ফলন হতো না, এখন ব্ল্যাক স্টোন গুলো ফল হচ্ছে প্রিয় দর্শক। এই ব্ল্যাক স্টোন চারাগুলো ভাই নিয়েছে। তারপরে প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছি আমরা আমড়া গাছ আছে প্রিয় দর্শক, এই যে দেখুন থাইল্যান্ডি আমরা ফুল সহকারে দেখতে পাচ্ছেন, ফুল সহকারে থাইল্যান্ডি 12 মাসি আমড়াগুলো আমাদের ভাইকে দেওয়া হয়েছে। এরপরে প্রিয় দর্শক এইখানে দেওয়া হয়েছে আমাদের ভাইকে এক পিস মিয়াজাকি আমের গাছ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর মিয়াজাকি, আমাদের জাপানি মিয়াজাকি আম গাছ দেওয়া হয়েছে ভাইকে খুবই সুন্দরভাবে চমৎকার ভাবে। এবং একটা জিনিস আপনারা প্রিয় দর্শক খেয়াল করবেন, দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে প্রিয় দর্শক স্টিকার মারা আছে, প্রত্যেকটা গাছের মধ্যে আমরা নাম লিখে দিয়েছি কোনটা কোন জাত, যেন আপনারা আমাদের কাছে গাছ ক্রয় করার পরে কনফিউশনে না পড়েন যে কোন জাতটা কেমন দেওয়া হয়েছে বা কোনটা কি গাছ। এই জন্য আমরা প্রত্যেকটা গাছে লেবেলিং করে দিয়েছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এরপরে আপনাদেরকে যেটা দেখাবো আমাদের ভাইবোন নার্সারিতে থাকা স্পেশাল কিছু গাছ, সেটার মধ্যে হচ্ছে প্রিয় দর্শক এই যে দেখুন 12 মাসি ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, কত সুন্দর প্রিয় দর্শক, 5 থেকে 6 ফিটের গাছ, অত্যন্ত ঝোপালো। এই ধরনের কাঁঠাল গাছগুলোতে এক বছরেই আপনি কাঁঠাল পাবেন ইনশাআল্লাহ। এরকম গাছ ভাইকে দেওয়া হয়েছে মোট 5 পিস। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে 1-2 পিস আছে এবং পেছনে আরো 2 পিস আছে। প্রিয় দর্শক এই যে দেখুন বস্তায় লাগানো আমাদের ভিয়েতনামি 12 মাসি পিঙ্ক কাঁঠাল। এই যে দেখুন প্রিয় দর্শক কত সুন্দর ভিয়েতনামি 12 মাসি পিঙ্ক কাঁঠাল, এক পিস, এখানেও আছে এক পিস প্রিয় দর্শক। তারপর প্রিয় দর্শক দেওয়া হয়েছে ভাইকে উন্নত জাতের বিদেশি হানি ডিউ আম। প্রিয় দর্শক এটা হচ্ছে হানি ডিউ আম, এই হানি ডিউ আমের 2 পিস চারা দেওয়া হয়েছে ভাইকে। এরপরে প্রিয় দর্শক স্পেশাল যে গাছটি দেওয়া হয়েছে ভাইকে সেটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারার মাদার গাছ। প্রিয় দর্শক এই যে দেখুন তাইওয়ান পিঙ্ক পেয়ারা মাদার গাছ দেওয়া হয়েছে। এই যে দেখুন আমাদের এই গাছটির মধ্যে ফুল আসছে, অনেকগুলো ফলও ছিল। যেহেতু আমরা একটা মাদার গাছ বানাবো অনেক বেশি ঝোপালো করার জন্য ডালগুলো ছেটে দিয়েছি। প্রিয় দর্শক এরকম 2 পিস তাইওয়ান পিঙ্ক পেয়ারা আমাদের ভাইকে দেওয়া হয়েছে, 2 পিস, একটা এবং একটা। প্রিয় দর্শক এরপরে আরো একটা স্পেশাল আইটেম আমাদের এখানে আছে, সেটা হচ্ছে প্রিয় দর্শক এই যে অস্ট্রেলিয়ান আনারের মাদার গাছ। প্রিয় দর্শক এই অস্ট্রেলিয়ান আনারের মাদার গাছটা আমাদের ভাইকে দেওয়া হয়েছে। এখনই এই গাছ থেকে ফল নেওয়া সম্ভব প্রিয় দর্শক, যেহেতু গাছটাকে আমরা বেশ বড় করেছি, এখন এই গাছে পরিপূর্ণ ফুল এবং ফল নেওয়া সম্ভব। তো আপনারা যারা এইরকম দেশি বিদেশি সকল ধরনের ফলের গাছ অর্ডার করতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, অথবা ভাইবোন নার্সারি ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন, অথবা আপনারা আমাদের ভাইবোন নার্সারি ভিজিট করেও আমাদের কাছ থেকে চারা অর্ডার করতে পারেন। তো প্রিয় দর্শক আমাদের এইখানে যে চারাগুলো আছে সেম পরিমাণ চারা আমাদের আরেকটা শাখার মধ্যে ওই পাশে আছে, আমরা সেখানেও যাব, আপনাদেরকে দেখাবো সেখান থেকেও কি কি গাছ দেওয়া হলো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা চলে যাই সেই nursery তে। প্রিয় দর্শক আমরা চলে আসলাম আমাদের এই যে ভাইবোন নার্সারি দ্বিতীয় শাখাতে। আমরা এই শাখা থেকে আমাদের এই গাড়িটা লোড করে ফেলছি অলরেডি। দেখতে পাচ্ছেন উপরে আম গাছ দিয়ে, এই পাশে আনার গাছ দিয়ে সবগুলো গাছ আমরা অলরেডি উঠায় ফেলেছি। এই গাছটা আমরা গাড়িটা আমরা এখনই ছেড়ে দেবো ইনশাল্লাহ। গাছগুলো যেহেতু লোড করা শেষ, 3-4 ঘন্টার মধ্যে গাছগুলো পৌঁছে যাবে ইনশাল্লাহ আমাদের কাঙ্ক্ষিত কাস্টমারের কাছে। তো আপনারা যারা এই ধরনের গাছ প্রেমী মানুষ, যারা এই ধরনের গাছ অর্ডার করতে চান আপনাদের নিজেদের বাগান সাজানোর জন্য অথবা ছাদে লাগানোর জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভাইবোন নার্সারি ফেসবুক পেজের ইনবক্সে। তো প্রিয় দর্শক আর কথা না বাড়িয়ে আমাদের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্দুল্লাহ, রিজিক নিয়ে চিন্তিত হয়ো না, রিজিক নিয়ে পেরেশান হয়ো না। Play your role, রিজিক is fixed. যেটা তুমি পাওয়ার তুমিই পাবা, যেটা তুমি পাওয়ার কথা না, চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না।